কামারহাটি পৌরসভার পরিষদ স্বাস্থ্য বিভাগ শ্যামল চক্রবর্তী তিনি কোটা অঞ্চল জুড়ে স্বাস্থ্য বিভাগ পরিদর্শন করছেন এবং অঞ্চলে যে স্থানে জলের পাইপের নিকাশি সমস্যা হচ্ছে সেই স্থানে জলের পাইপ পরিবর্তন করা হচ্ছে তা খুঁটিনাটি দেখছেন শ্যামল চক্রবর্তী। অ্যাডবেস্টারের পাইপ পাল দিয়ে নতুন পিভিসি পাইপ বসানোর কাজ শুরু করেছেন কামারহাটি পৌরসভার পক্ষ থেকে। ঘটনার পর থেকেই এলাকার আতঙ্ক সাধারণ মানুষকে সচেতন করতে পুরস্কার পক্ষ থেকে ক্লাবের স্বাস্থ্য শিবির পরিষেবা চালু করেছে পৌরসভার স্বাস্থ্য আধিকারিকেরা। ডেপুটি CONH জেলা স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে স্বাস্থ্য আধিকারিকেরা এলাকায় স্বাস্থ্য শিবির করেছেন, রোগীদের সুস্থ থাকার পরামর্শও দিচ্ছেন। কামারহাটি দশ নম্বর ওয়ার্ডের কালাচাঁদ স্কুল থেকে মৌসুমি মোড়ে যাওয়ার পথেই সেখানে একটি জলের পাইপ লিকেজ আছে, তাহলে কি সেই লিক থেকেই জলের সমস্যা হতে পারে? প্রশ্ন এখন সাধারণ মানুষের। শ্যামল চক্রবর্তীকে প্রশ্ন করায় তিনি হয় কামারহাটির সর্বত্র জলের সমস্যা প্রতিটি ওয়ার্ডে, তাহলে কি জল ডিপার্টমেন্ট নিকাশি ব্যবস্থার দুর্বলতা? এই প্রশ্ন তিনি এড়িয়ে গেলেন।
আমি একটা জিনিস পরিষ্কার করতে চাই যে এটা আমাদের কাছে যে খবর সেটা সেপ্টেম্বর মাস থেকে শুরু হয়েছে, বিক্ষিপ্তভাবে এক আধজনার হয়েছিল, তারপরে এখন টোটাল ঠিকই বলেছেন জোনাতি শেখ হয়েছেন, কিন্তু তার মধ্যে অনেকেই ভালো হয়ে গেছে এবং এখন পারফেক্টলি ঠিক আছে। কিন্তু তাও আমরা কোনো কেন এটা হয়েছে হেপাটাইটিস এই তো বেসিক্যালি যেহেতু ভাইরাল ইনফেকশন, সুতরাং আমরা পসিবল যে সোর্সেস সেগুলো ডিটেক্ট করার চেষ্টা করছি এবং সে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে নতুন পাইপটা আমরা একটা চেঞ্জ করছি, ওয়াটার পাইপলাইন, সেটা আশা করছি দু একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এবং এছাড়া আমরা পাঁচটা জায়গা থেকে স্যাম্পল, ওয়াটার স্যাম্পল নিয়েছি, যেটা রিপোর্ট আমরা পেলে পরই আমরা যদি আরও স্পেসিফিক কোনো মেজার নিতে হয় সেটাও নেব। আমাদের ক্যাম্প আমরা চালু করেছি, ক্যাম্প চলছে, ডাক্তাররা আছেন, আপনারা এখন গেলেও দেখতে পারবেন। তো আমাদের এর বাইরে যেটা আমরা খোঁজ নিয়েছি, হসপিটালাইজেশনে অনেকে গেছেন, কিন্তু এই মুহূর্তে জাস্ট একজনই হসপিটালে আছেন, ওয়ান সাম স্নেহা মণ্ডল আছেন, বাকি কোনো পেশেন্ট ওখানে নেই এবং সেও স্টেবল আছে। আমরা আশা করছি যে খুব শীঘ্রই এগুলো অ্যারেস্ট করে ফেলবো এবং যা কিছু হয়েছে একটা কেসও যাতে কোনো কিছু খারাপ না হয় সে ব্যাপারে আমাদের দৃষ্টি আছে এবং আমাদের ডিস্ট্রিক্ট হেলথ অথরিটি আমাদেরকে বিভিন্নভাবে হেল্প করছেন। আমরা ওনাদেরকেও রিকোয়েস্ট করেছি at least water tested the basic reasons of this hepatitis.
তাহলে প্রশ্ন হচ্ছে জল মানুষের জীবন, তাহলে কি জলেই সমস্যা আগামী দিন থেকে মানুষ বাঁচবে কি করে? কলকাতা থেকে মনোজ দাসের রিপোর্ট, big news বাংলা।